তো গাইজ, গ্রামে যখন আসবেন তখন একটা ফিল অনুভব করতে পারবেন যেটা শহরে করা সম্ভব না। সেটা হলো যে সকালবেলা পাখিদের চেঁচামেচিতে ঘুম ভাঙে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। মানে সব মানুষের ক্ষেত্রে এই জিনিসটা অনেকটা ম্যাক্সিমাম 99% মানুষের ক্ষেত্রে ভালো লাগে যে সকালটা হবে পাখিদের চেঁচামেচি দিয়ে। আর গ্রামে আসলে এই পাখিদের চেঁচামেচিগুলো আমার তো খুবই ভালো লাগে। তো গাইস, এখন আর কি যে পরিমাণে কুয়াশা, এটা দেখে আমার কাছে মনে হইতেছে আমি আপনাদের পুরো কাশ্মীরে আছি। মানে কাশ্মীরে যেরকম ঠান্ডা পড়ে সেম এরকম ঠান্ডা লাগতেছে। মানে আমাদের ভোলাতে এমন পরিমাণ কুয়াশা পড়ছে, কুয়াশার কারণে যে অনেক ঠান্ডা লাগতেছে, মনে হইতেছে কাশ্মীরে আছি। আর যাই বলুন না কেন, মানে কুয়াশার ভিউটা না আমার কাছে খুবই ভালো লাগে, যে মনে হইতেছে গ্রামে আছি এমন একটা ফিল অনুভব করতে পারছি শুধু এই কুয়াশার কারণে। তো গাইস দেখুন, এখন সকাল বাজে 5টা। তো এই 5টা বাজে আর কি ঘুম থেকে উঠলাম, উঠে এখন রোডে আসলাম। তো আসার পরে যে অবস্থা, মানে কুয়াশা একদম অন্ধকার, দেখছেন লাগে যে পৌষ মাসের মতো কুয়াশা পড়তেছে। মানে কুয়াশার কথা আর কি বলবো, একদম পুরো পৌষ মাসের মতো কুয়াশা পড়তেছে। আর সকালবেলা ঠান্ডাটা খুবই ভালো লাগতেছে, এই জন্য আর কি বেরোলাম, একটু হাঁটতেছি আর কুয়াশা অনুভব করতেছি। মানে সেই পরিমাণে কুয়াশা পড়ছে যা পৌষ মাসে কুয়াশা এতটা পড়ে না। যে দেখুন সাইডের অবস্থা, মানে কুয়াশা একবারে সব অন্ধকার হয়ে গেছে, হিউজ পরিমাণ কুয়াশা পড়ছে। তো guys, একটা বিষয় জানেন, সেটা হলো যে যেমন গ্রামের যে ভিউ, আসলে গ্রামের কোনো তুলনা হয় না। যে গ্রামে কত সুন্দর নদ নদী খাল বিল সব আছে, এভরিথিং হলো। এই যে দেখুন কুয়াশার অবস্থা, মানে এটা হচ্ছে একটা যেটা আমাদের দেশে বিল বলে আর কি, ওই যে ওইগুলো আর কি কৃষিকাজ করার জন্য যে জায়গাগুলো, ওগুলো বিল বলে আর কি আমাদের দেশে। তো বিলের ভিতরে আর কি তো গাছপালা নাই, সেই জন্য কুয়াশাটা বেশি দেখা যাচ্ছে। একদম দেখুন কুয়াশা সব কিছু চাদরে ঢাকে আছে আর কি। আমার কাছে আজকে মনে হইতেছে আপনার যেন প্রচন্ড কুয়াশার মাঝে আছি। আর এত পরিমাণ ঠান্ডা লাগতেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, মনে হয় যে আপনার মাঘ মাসে এত ঠান্ডা পড়ে না যা এখন যে ঠান্ডাটা লাগতেছে। এখন তো বৈশাখ মাস প্রায়, এখন বৈশাখ মাস, এই বৈশাখ মাসে মনে করেন মাঘ মাসের মতো ঠান্ডা লাগতেছে, হিউজ পরিমাণ ঠান্ডা লাগতেছে। আর একটা বিষয় যদি দেখাই, সেটা হলো যে এটা পুরোটাই আমাদের গ্রাম, এই যে। আর এগুলো হচ্ছে গ্রামের রাস্তাঘাটগুলো। মানে এগুলো হচ্ছে গ্রামের রাস্তাগুলো, আর রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, নতুন করছে তো বেশি দিন না, অল্প কিছুদিন হয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে এমন 5টা বাজে ঘুম থেকে উঠে রোডে হাঁটার মজাটাই আলাদা, নিরিবিলি নিঝুম একদম, মানে রোডে মানুষজন খুবই কম আছে, একদম নিঝুম, খুবই ভালো লাগতেছে হাঁটতে, একা একা হাঁটতেছি।